যে কালারটা করেছেন কি দিয়ে করেছেন ওই কালারটার সার্টিফিকেট দেখতে চাচ্ছি ক্যামেরার সামনে দেখাতে হবে এই কেকটার 100% বিএসটি সার্টিফিকেট লাগবে আমার কথা হচ্ছে আমি যেটা খেলাম আমার কিডনিতে কি এফেক্ট করবে আমার বাচ্চার কিডনিতে কি এফেক্ট করবে এইটার গ্যারান্টিটা আপনি আমাকে একটু দিবেন আমার কিছু প্রশ্ন আছে আপনার কেক সম্বন্ধে আমাদের কেক গুলো তো বাচ্চা রাখে बेसिकली আমরা বড়রা একটু কম খাই বাচ্চারা একটু বেশি তো আমার কিছু প্রশ্ন যে এই কেকগুলো স্বাস্থ্যসম্মত কতটুকু ও একদম স্বাস্থ্যসম্মত এটার গ্যারান্টি কি দিচ্ছ গ্যারান্টি আমি দিচ্ছি আপনি কি বিএসটি না আমি বানাচ্ছি আমি কোন জিনিস দিয়ে বানাচ্ছি কেমন জিনিস দিচ্ছে এটা তো অবশ্যই আমি ভালো জানি তাই না আপনি কি দিয়ে বানাচ্ছেন এই যে কালারটা করেছেন কি দিয়ে করেছেন কালারটা করেছি হচ্ছে এটা একদম চকলেট হ্যাঁ চকলেটের উপরে হালকা কালার দেয়া এটা হোয়াইট চকলেটের উপরে হালকা কালার দেয়া ওই কালারটার সার্টিফিকেট দেখতে যাচ্ছি কালারটার সার্টিফিকেট দেখতে যাচ্ছেন তার জন্য তো ক্যামেরার সামনে দেখাতে হবে তার জন্য তো বাসা যাইতে হবে আপনি সাথে আনেন নাই কেন

গুগলে যে সার্চ করেন যে এই কেকটার নাম পন্স কেক এই কেকটার হান্ড্রেড পার্সেন্ট বিএসটি সার্টিফিকেট লাগবে সার্চ করেন আমার বাচ্চা কেক খাবে আমি এটার জন্য প্রশ্ন করতেই পারি উনি বিজনেস করছে এখান তো বিক্রি করার উদ্দেশ্যে আসছে নাকি না আমাকে বিলি করবে ফ্রি খাওয়াবে তাহলে আমি টাকা দিয়ে কিনবো আমি জিজ্ঞেস করবো না আমি জানতে পারবো না আমি তো জানতেই পারি আপনি কি দিয়ে বানাইছেন জানতে পারি না আমি কি ভুল বলেছি আর প্রশ্ন বলেন সেটাই আমি আপনাকে জিজ্ঞেস করছি কালার আমি যদি টেস্টেটের থেকে কিনি বা মিস্টার ব্যাকার থেকে কিনি ওদের বিএসটি লাইসেন্স আছে ওদের কালার ওরা চেক করছে বিএসটি চেক করছে করে একটা লাইসেন্স এরপর ওরা চুরি করছে ওদের ব্যাপার আমি কিন্তু জানি ওদের লাইসেন্স আছে আমি কি জানি আপুর লাইসেন্স আছে আপনি কি জানেন আপনি কি জানেন আপনি জানেন আপনার আপনার তো একটা পেজ আপনার দশ দশ বিশ হাজার লোক দেখতেছে আপনি প্রমোট করলেন আপনি কি জানেন যে ওনার কোনো লাইসেন্স আছে কি নাই অর নো এটা এখন তো হোম মেড নাই হোমমেডে যে তৈরি করছে তার ফ্যাক্টরিটা হয়তো ছোট বাট বিজনেস প্রসেস কিন্তু একই সে প্রোডাকশান করছে কাঁচামাল আনতেছে বানাচ্ছে সারাদিন বানায় কষ্ট করে নিয়ে আসছে আপনারা আসছেন ভিডিও করবেন মার্কেটিং হবে আমরা কিনবো কিনে খাবো এই তো দ্যাট ইজ বিজনেস এর কোনো আপনার কি কোনো বৈধ ট্রেড লাইসেন্স আছে আপু না আমার ট্রেড লাইসেন্স নেই তাহলে আপনি ট্রেড করছেন নিশ্চয়ই এক একটার প্রাইস কত এটা হচ্ছে আমি পিস 100 টাকা করে রাখি তাহলে 8 পিস হবে 8 পিস হবে 800 টাকা প্রাইস জি নিশ্চয়ই আপনার 800 টাকা খরচ না কিছু प्रॉफिट হবে কম বেশি আমি प्रॉफिट কথা বলবো না জি জি আপনার কেক ভালো আমি এর আগে খেয়েছি টেস্ট ভালো বাট আমার কথা হচ্ছে আমি যেটা খেলাম আমার কিডনিতে কি এফেক্ট করবে আমার বাচ্চার কিডনিতে কি এফেক্ট করবে এইটার গ্যারান্টিটা আপনি আমাকে একটু দিবেন আচ্ছা আচ্ছা ইয়েস আমি কালারিংটা ধরেছি ফার্স্ট তারপরে আপনি যে ক্রিমটা ইউজ করছেন এই ক্রিমটার নাম আই থিং হুইপ ক্রিম ট্রপিক্যাল অথবা আরো ডিটা আছে ইনস্টা আছে আর একটা রেড আছে ভিভো ক্রিম আই রাইট আর ভিতরে যে পঞ্চটা ইউজ করছেন এটা কি করেন এটা আমি ময়দা নিজে নিজে পঞ্চ করেন তো এটারও এটারও কিন্তু একটা পাউডার পাওয়া যায় না আমি পাউডার ইউজ করি পাওয়া যায় আর যাই তো হ্যাঁ যাই হ্যাঁ তারপর আপনি চকলেট আনতেছেন ব্লু বেলের চকলেট আনতেছেন এই যে জেলি আনছেন জেলি এটা আমার নিজে বানানো নিজে কালার দিয়েছেন তো কালার এটা হচ্ছে ইমানশন দেওয়া আর কি সেটাই তো কালার এই কালারটা আপনি কোথা থেকে কিনেছেন দোকান থেকে কিনেছি সার্টিফিকেটটা কোথায় সেটা দোকানে যাইতে হবে এই কালারটা যে আমার স্বাস্থ্যের জন্য উপকার বা ভালো এইটার গ্যারান্টি আপনি কিভাবে দিচ্ছেন আপনার যে অরেঞ্জ কালার আর যে রাস্তায় ফুটপাতে জুস বিক্রি করে না ওদেরও সেম অরেঞ্জ কালার তাহলে ওর যদি কোটি কোটি টাকা লাখ লাখ টাকা জরিমানা হয় মোবাইল কোট করে তাহলে আপনারটা হবে না কেন